আমাদের কোম্পানিতে নতুন কিছু লোক আসছে, আহ বাইরা আসছে কয়েকদিন যাবত, তাদের সাথে আজকে আপনাদের সাথে আপনাদের পরিচয় করাই দিব এবং কি তারা কিভাবে কি আসলো, সার্বিয়াতে আসতে কতদিন সময় লাগছে, এখানে আসার পরে তারা কেমন আছে, কাজ কাম পাইছে কি পাইছে না, এসব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আহ, ভাইদের কাছে যাই, তাদের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আহ, আচ্ছা, আপনাদের বাসা কোন জায়গায়?
আমরা
যদি একজন একজন করে।
আমার বাসা পাবনাতে ভাইয়া।
আপনার বাসা পাবনাতে না? আচ্ছা, সার্বিয়াতে আহ, আসছেন কতদিন হয়েছে?
সার্বিয়াতে আসছি ভাই আজ আহ, তিন দিন হয়।
তিন দিন হয়। আহ, কাজ কাম পাইছেন তো ঠিকভাবে?
জি আলহামদুলিল্লাহ, আসার পরের দিনই কা- একদিন রেস্ট করার পরে তারপরের দিন কাজ পাইছি।
আচ্ছা, এখানে আহ, সার্বিয়াতে কাজ কাম কেমন লাগতেছে আপনাদের? কাজ কাম
আছে সব মিলে মোটামুটি ভাই ভালোই মোটামুটি।
আহ, কাজ যেরকম বলছে সেরকম কি পাইছেন নাকি?
না তেমনটা পাই নাই, একটু চেঞ্জ হয়েছে।
আহ, আচ্ছা, যেটা আপনার রিয়াল সেটাই বলেন। অনেকেই সার্বিয়াতে আসতে চায়, অনেকে জানতে চায়, আহ, অনেক আছে যে বইটি জমা দিছে সার্বিয়াতে আসতে চায়, এখানে আসার পরে আসলে কি আহ, যেরকম এজেন্সি যেরকম বলে দেয় ওরকম পায় কিনা, এইসব বিষয় আর কি তুলে ধরার চেষ্টা করতেছি। যাই হোক, আপনার আহ, যেরকম আর কি এজেন্সি যেরকম বলে দিচ্ছে ওরকম এখানে আসার পরে পান নাই, তাই না?
না সবকিছুই আহ, মানে সবকিছুই টুকটাক মিল আছে, কিন্তু কাজটা শুধু মানে ভিন্ন হয়েছে আর কি।
ও আচ্ছা, মানে আপনারা আহ, দেশে থেকে আপনাদের যে কাজের কথা বলে দিছিল সেই কাজ পান নাই, আহ, অন্য কাজ পাইছেন, কিন্তু আসার পরেই কাজ পাইছেন।
আর হ্যাঁ অন্য কাজ পাইছি কিন্তু জি আসার পর কাজ পাইছি।
আহ, আচ্ছা, যাই হোক, কাজ কাম কেমন কি কেমন লাগে?
কাজ কাম মোটামুটি এখন ভাই প্রবাসী মাটিতে আসছি, এখন সবকিছু মিলেই এখন কষ্ট হোক আর সুখ হোক সবকিছু মিটেই করতে হবে আর কি।
হ্যাঁ। আহ, হ্যাঁ
সবকিছু ত্যাগ করে আসা আসা হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এখন আহ, কষ্ট বুকে কষ্ট নিয়ে হলেও কাজ করতে হবে আমাদের আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের প্রসেসিং এ কতদিন সময় লাগছিল? অনেকে সার্বিয়াতে আসতে চায়, আহ, বই জমা দিয়ে হতাশ হয়ে যায় যে হয় না হয় না, আপনাদের কতদিন সময় লাগছে?
আমাদের টোটাল প্রসেসিং এ ভাই আহ, দশ মাসের মতো টাইম লাগছে।
দশ মাসের মতো লাগছে।
জি।
আপনাদের সবারই একই সময় লাগছে?
না না, আমাদের সব থেকে আমার বেশি সময় লাগছে।
মানে কম বেশি লাগছে?
হ্যাঁ, কম বেশি। আমার সময় লাগছে উনিশ মাস।
ও আচ্ছা, উনিশ মাস।
আমি আপনাদের থেকেও আপনাদের আগে
আর যাই হোক, ওনা- ওনাদের ওনাদের ভিতরে আহ, সময় অনেকের লাগছে আহ, পনেরো মাস বা উনিশ মাস, আহ, দশ মাস এরকম লাগছে প্রসেসিং এর সময়। কিন্তু আসার পরে ভাই ওরা আসার পরে ভাই তারা কাজ কাম পাইছে, আমাদের কোম্পানিতে আসছে। আহ, ওনারা সাতজন আসছে আর কি, সবাই মোটামুটি কাজ কাম পাইছে। আর আমাদের কোম্পানিটা ভালোই, তারা আসছে, আহ, সবাই সার্বিয়াতে থাকবে এবং কি কাজ কাম করবে। আহ, ভাই তাদের পরিচয় যদি সবার কাছে একটু মাইক্রোফোনটা দেন, সবার পরিচয় নেই।
জি।
ভাইয়ের নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন।
বাসা?
আমার বাসা ঢাকা সাভারে।
ঢাকা সাভারে না?
জি।
ও আচ্ছা, যাই হোক, কাজ কাম পাইছেন কেমন কি?
জি আলহামদুলিল্লাহ, কাজ পাইছি, যেমন এজেন্সি বলছিল সেরকম না, কিন্তু পাইছি আলহামদুলিল্লাহ, কাজ চলতেছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সবারই একই, আহ, ওনাদের কাজের মানে এই ছিল, মানে দেশে থেকে এজেন্সি বলে দিছে এক কাজ, কিন্তু এখানে এসে অন্য কাজ দিচ্ছে, কিন্তু কাজটা পাইছে, কাজ পাইছে আলহামদুলিল্লাহ কাজ পাইছে। আর আমাদের কোম্পানিতে কাজ পাইছে, আমাদের কোম্পানি খারাপ না, ভালোই। ওনারা আসছে আজকে আর কি, ওনারা একটু বাইরে বের হয়েছে, আমরাও আসছি। ওনাদের থাকার জায়গাটা একটু অন্য জায়গায়, আমরা এক জায়গায় থাকি, ওনারা অন্য জায়গায় থাকে, কিন্তু একই কোম্পানিতে মোটামুটি একই কাজ। আমরা ড্রাইভিং করি, বা ওরা আর কি কনস্ট্রাকশন কাজ কাম করে। তাদের কাছে দেন, সবার সাথে পরিচয় হই। ভাইয়ের নাম,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নিয়ামত ইসলাম, আমার বাসা রাজবাড়ী জেলা, পাংশা থানা।
বাসা কোথায়? আচ্ছা, কালকে তো কাজ করলেন, কেমন কি?
কাজ করছি, হয়তো বা আমাদের বলেছিল যে ফুড প্যাকেজিং এর কাজ দেবে, সে জায়গায় আমরা পাইছি কনস্ট্রাকশন ওয়ার্কার। কাজের ক্ষেত্রে কাজে গেলে তো পরিশ্রম কম বেশি হবে, কাজের পরিশ্রম আছে, যারা আসবেন তারা ভবিষ্যতে দেন যে চিন্তা ভাবনা করে আসবেন। বা প্লাস আপনার অনেকে বলে যে আপনার কেউ বলে চার মাস বা কেউ ছয় মাস, কেউ সাত মাসে বলতে পারে যে আপনাকে সার্বিয়াতে নিয়ে আসবে, এরকম কোনো কিছু সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে যারা আসবেন।
আপনার আমি সর্বপ্রথম বই দিয়েছিলাম, তাতে সর্বমোট আমার সময় লাগছে উনিশ মাস। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু এই জায়গার মূলত কথা থেকে অনেকে অনেক রকম কথা বললেও এই জায়গায় ফেক ভিসাটা বেশি হয়, যার কারণে আপনার ভিসা প্রসেসিংটা খুবই কঠিন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
তো আপনার যে আসবেন যদি অধৈর্য হন তাহলে আসা সম্ভব না, ধৈর্য ধরে থাকতে হবে।
হ্যাঁ
যদি আসলে পরে যে আপনি এরকম সেরকম কোনো হাই কোয়ালিটি সেরকম কোনো কিছু হয়তো এরকম আশা করা যাবে না, কিন্তু আসলে পরে স্বাভাবিক জীবনযাপন করাটা সম্ভব। বা বেতন স্যালারি থেকে আপনার হয়তো বা প্রতি মাসে হয়তো সত্তর আশি এরকম বেতন হয়তো আপনি পাইতে পারেন, বা কেউ ষাট হাজারও পাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, সব কথা আসছে প্রবাস জীবনে, এর জন্য জায়গায় আসছে মানে নিজের কাছে নিজের অনেক বড় মনে করি না, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে পৌঁছাইতে পারছে। অনেকে চেষ্টা করেও আসতে পারছে না, এই জন্যই ধন্যবাদ সবাইকে জানাই।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই হোক, ভাই ভাই অনেক সুন্দর কথা বলছে, দরকারি কথা বলছে। যারা আপনার সার্বিয়াতে আসতে চাইতেছেন, আপনারা ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে বই জমা দেওয়া ধৈর্য ধরে থাকেন। হয়তোবা কারো সময় বেশি লাগে, কারো কম লাগে, বা প্রবাস আসলে সুখের জায়গা না। এখানে আসলে আপনাদের পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। ভাইদের বলছিল ফুড প্যাকেজিং এর কাজ দিবে, কিন্তু আসার পরে ওনাদের সবাইকে কনস্ট্রাকশন কাজ দিচ্ছে। কাজ একটু হেভি, কিন্তু কোম্পানি ভালো আছে, স্যালারি ট্যালারি ভালোভাবে দেয়, এবং কি কাজ কাম মোটামুটি ভালোই। আর সবারই কাজ কাম করার মন মানসিকতা আছে, তারা আসলে তাদের দেখে এই হয়েছে যে না, তারা কাজ করতে পারবো। আর ভাইদের মন মানসিকতা আছে, কাজ কাম করবে, এই আর কি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আফতাবউদ্দিন সাইফ। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল, নান্দাইল থানা।
ও আচ্ছা, আপনার কেমন লাগলো এখানে কোম্পানির কাজ কাম?
জি জি কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একদিন কাজ করছেন?
আসার পরের দিন আমরা রেস্ট করছি, রেস্ট করার পরেই পরের দিন থেকে আমরা কাজে যাইতে পারছি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, থাকা থাকার থাকার জায়গাটা কত করে দিচ্ছে?
কাজটা একটু থাকার জায়গা আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে কোম্পানি। আমরা যারা একসাথে ছিলাম ওনাদের আর কি একজনকে অন্য জায়গায় নিয়ে গেছে, আমাদের ছয়জনকে একটা বাসা।
ও একজনকে অন্য জায়গায়, উনি আমাদের এখানে আছে, মানে ওনারা সাতজন আসছিল, ছয়জন রে দিচ্ছে এক বাসায় এবং কি একজনকে দিচ্ছে আমাদের এখানে। আমাদের বাসা তাদের বাসা থেকে দূরত্ব পনেরো মিনিটের আর কি, এই আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।